বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করি তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবে। তো এদিকে এই যে আমাদের আব্দুল্লাহ, আমার সেজো ভাসুরের ছেলের মুসলমানি, আর ওর মুসলমানির আগের দিনে আমি ছোট্ট একটা আয়োজন করেছি। আমি ওর কাকি তো চিন্তা করলাম যে আব্দুল্লাহর যে মুসলমানের আগের অনুষ্ঠান আছে সেটা আমি ছোট্টভাবে করব। তো তার আগে তার জন্য আমি আজকে মুরগি রান্না করেছি, আর এদিকে আব্দুল্লাহর জন্য ক্ষীর রান্না করা হচ্ছে। আর ছাদে গোসলের আয়োজন করা হয়েছে। তো গোসলের জন্য আমি হলুদ বেটে সব কিছু রেডি করে ছাদে রেখে এসেছি। আর এখন ক্ষীরটা রান্না করব, যেহেতু কয়েকজনকে ইনভাইট করেছি, তারা আসবে আব্দুল্লাহকে গোসল করানোর জন্য। তো এই যে আমরা ছাদে চলে এসেছি আর আমার ক্ষীর রান্না কমপ্লিট। এখানে এই যে ওর ভাই বোনেরা সবাই মিলে আব্দুল্লাহর গায়ে হলুদ দিয়ে ওকে গোসল করানো হচ্ছে। আসলে আমাদের ইসলামে কিন্তু এসব নেই, তারপরও গ্রামের মানুষ এসব করছে, আগের থেকে করে আসছে, তো সেই হিসাবেই করা। তো ভুল ত্রুটি হলে সবাই প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। তো এই যে আমরা সবাই একটু আনন্দ করছিলাম। তো প্রচুর ঠান্ডা, আর এই ঠান্ডাতে ছেলেটা গোসল করতে যে আসলে খুবই কষ্ট পেয়েছে। তো আমি গিজার থেকে গরম পানি এনেই কিন্তু ওকে গোসল করিয়ে দিয়েছি। তোর ভাই বোনেরা, আমরা এবং গ্রামের কিছু দাদি এবং চাচিরা এসে হলুদ দিচ্ছে। এদিকে আব্দুল্লাহর মা আব্দুল্লাহকে হলুদ দিচ্ছে। তো হলুদ দেওয়া কমপ্লিট করে তারপরে এখন আমরা সবাই মিলে ক্ষীর খাওয়াবো। আর এদিকে এই যে ওর এখন কিন্তু গোসল করা কমপ্লিট হয়ে গেছে। এবার ওর মেজো কাকি আর আমি, আমরা দুজন মিলে ওকে পাটিতে নিয়ে বসিয়ে তারপরে ওকে ক্ষীর খাওয়ানো হবে। তো ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। তো এই তো আব্দুল্লাহকে এখন ক্ষীর খাওয়ানো হবে। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।